প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সমতল অধ্যায় হতে। প্রশ্ন 2x plus y plus 2z plus 3 equal 0 ও x plus 2y minus z equal 0 সমতলের ছেদ রেখাগামী, মানে এই দুটি সমতলের ছেদ রেখাগামী মূল বিন্দু হতে এক একক দূরবর্তী সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে এই দুটো রেখা সমতলের ছেদ রেখাগামী, তাহলে এটা প্লাস কে ইন্টু এটা সমান 0, তাহলে ছেদ রেখাগামী সমতল বের হবে এবং মূল বিন্দু থেকে দূরত্ব এক একক দূরে এই সমতলের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে প্রশ্ন ধরি এত এবং এত সমতলের ছেদ রেখাগামী সমতলের সমীকরণ, তাহলে প্রথম সমতল প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল ইকুয়াল 0। এখন দেখো এটাকে আমরা কে দ্বারা ভাগ গুণ করতে পারি, তাহলে হয় এরকম হয়ে যাবে k x plus 2 k y minus k z equal 0। এখান থেকে আমরা যদি আবার এক্স কমন নেই, তাহলে x 2 plus k plus y common নিলে হবে 1 plus 2 k, z common নিলে হবে 2 মাইনাস কে প্লাস 3 সমান 0। এটা হচ্ছে সমীকরণ 1। এখন 1 নং সমীকরণ, মূল বিন্দু হতে 1 নং সমতলের লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব নির্ণয় একটা সূত্র আছে, সেটা দেখাচ্ছি। লম্ব দূরত্ব হচ্ছে যে x1 y1 z1 বিন্দু হতে x plus b y plus c z plus d সমান 0 সমতলের লম্ব দূরত্ব হচ্ছে এ এক্স এর পরিবর্তে হবে x1 x1 plus b y1 plus c z1 plus d by x এর সহগ a root over a square, x এর সহগ এ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ হচ্ছে বি বি স্কোয়ার প্লাস জেড এর সহগ সি সি স্কোয়ার। এটা সূত্রটা। তাহলে এখানেও আমরা এই সূত্রটা প্রয়োগ করব। মূল বিন্দু মানে হচ্ছে 0 0 বিন্দু, তাহলে 0 0 বিন্দু হতে যদি এটা প্রয়োগ করে দেখো, এক্স এর মান 0, ওয়াই এর মান 0, জেড এর মানও 0 plus 3 by root over x এর সহগ 2 plus k whole square plus y এর সহগ হচ্ছে 1 plus 2 k whole square plus z এর সহগ 2 মাইনাস কে হোল স্কোয়ার। এটা দূরত্ব। তাহলে এখানে উপরে থাকবে কিন্তু এগুলো সব 0 হয়ে যাবে, উপরে থাকবে 3, তাহলে উপরে থাকলো 3, 3 বাই এটাকে যদি আমরা বড় করে দেই 4 plus 4k 2 plus k whole স্কোয়ারের সূত্র এটা বসাচ্ছি, আর 1 প্লাস 2 কে হোল স্কোয়ার সূত্র 1 plus 4k plus 4k square, আর 2 মাইনাস কে এর হোল স্কোয়ার সূত্র হচ্ছে এটা। তাহলে দেখি কে স্কোয়ার হয় তিনটা, অর্থাৎ একটা একটা চারটা দুইটা আর একটা তিন ছয়টা, কে 4k square, আর এখানে 4k, এখানে 4k minus 4k কাটা যাবে, শুধু 4k plus 1 plus 4 5, আর এখানে 4 9।
এটা পাচ্ছি। এক্ষেত্রে দেখো এরকম পাচ্ছি। প্রশ্ন মতে এই দূরত্বটা কিন্তু এক একক। তাহলে আমরা দেখি প্রশ্ন মতে 3 by root over 6k square plus 4k plus 9 equal 1। তাহলে এখানে বর্গ করে দিলে এখানে হবে 9 বাই কত, এটা সমান, এটা বড় করে। এখন দেখো এটা হবে 6k square plus 4k plus 9 0। তাহলে দেখো 9 9 কাটা, তাহলে 6k square plus 4k সমান 0। এখান থেকে যদি আমরা কে কমন নেই তাহলে হবে দেখো এরকম 2k, তাহলে 3k plus 2 equal 0। তাহলে কে সমান 2k সমান 0, আর একটা হচ্ছে 3k plus 2 সমান 0, তাহলে 3k সমান -2, আর শুধু কে সমান হচ্ছে -2/3। তাহলে কে এর মান আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে কত -2/3। কে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক কে সমান 0 হলে দেখো এক নং সমীকরণটা আমরা দেখি, কে এর মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে এখানে পাওয়া যাবে, দেখো এখানে বসাতে পারি, তাহলে 2x plus y plus 2z plus 3, কে এর মান যেহেতু 0 সমান 0। আবার কে এর মান আরেকটা মান আছে, সেই মান বসাবো আমরা এই এক নং সমীকরণেই, কে এর মান এত এটা পাচ্ছি। আবার কে এর মান -2/3 বসলে কে এর মান বসালাম এখানে, বসিয়ে আমরা এরকম পাচ্ছি, যোগ বিয়োগ করে 4x/3 এরকম পাচ্ছি। এটাকে 3 দ্বারা গুণ করে দিচ্ছি, 3 লসাগু নিচ্ছি, লসাগু নিয়ে এটা হচ্ছে 4x, অতএব 4x minus y plus 8z equal 9 plus 9 equal 0। সুতরাং নির্ণয় সমতলের সমীকরণ দুটি, একটি হচ্ছে 2x plus y plus 2z plus 3 equal 0, আরেকটি এরকম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো 2x plus y plus 2z plus 3 equal 0 ও x plus 2y minus z equal 0 সমতলের ছেদ রেখাগামী মূলবিন্দু হতে এক একক দূরবর্তী সমতলের সমীকরণ নির্ণয় করো। ধরি এত এবং এত সমতলের ছেদ রেখাগামী সমতলের সমীকরণ, প্রথমটা প্লাস কে ইন্টু দ্বিতীয়টা সমান 0। তাহলে এখান থেকে আমরা সমীকরণ এক নং সমীকরণ পাচ্ছি। এবার দেখো মূল বিন্দু হতে এক নং সমতলের লম্ব দূরত্ব, এক্স এর মান মূল বিন্দু মানে x 0 0 0 অর্থাৎ তিনটা 0, এক্স এর মান 0, ওয়াই এর মান 0, জেড এর মান 0। এখানে 0 বসিয়ে এক্স এর সহগ ওয়াই এর সহগ রুট ওভার এটা হোল স্কোয়ার বসিয়ে এটা পাচ্ছি। এখান থেকে আমরা এরকম পাচ্ছি। প্রশ্ন মতে এটা কিন্তু এক একক, এই দূরত্বটা আমরা এরকম পাচ্ছি, কে এর মান পাচ্ছি 0, আরেকবার পাচ্ছি কত -2/3। এই মানগুলো এক নং সমীকরণে বসিয়ে এক নং সমীকরণে বসাচ্ছি, এক নং সমীকরণে বসিয়ে নির্ণয় সমতলের সমীকরণ পাচ্ছি। সুতরাং নির্ণয় সমতলের সমীকরণ এত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সমতল অধ্যায় হতে। প্রশ্ন 0 4 -3 6 -4 3 বিন্দুগামী সমতল দ্বারা অক্ষত্রয়ের খণ্ডিত অংশসমূহের যোগফল 0 হলে সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে সমতলটি এই বিন্দু দিয়ে যাবে, এই দুটি বিন্দু দিয়ে যাবে এবং খণ্ডিত অংশের যোগফল 0। আমরা সাধারণত অক্ষত্রয় বললেই সমতলের সমীকরণ এইভাবে লিখি, y by J x by a plus y by b plus কত জেড বাই সি সমান কত 1, এভাবে লিখি। তাহলে দেখো এখানে ধরি 0, 4, -3 6 -4 3 বিন্দুগামী সমতলের সমীকরণ x by a plus y by b plus z by c সমান 1। তাহলে এটা লেখা যায়, দেখো এটাকে আমরা এভাবে নিতে পারি। তাহলে এক্স এর পরিবর্তে বসাতে পারি 0, 0 by a, 0 by a plus 4 by b minus 3 by c সমান 1। এটাকে লেখা যায় 4 by b minus 3 by c সমান 1, দুই নং সমতল, দুই নং সমীকরণ। এবং যখন 6 -4 3 বিন্দু দিয়ে যাবে তখন হচ্ছে এক্স এর পরিবর্তে 6, ওয়াই এর পরিবর্তে -4, জেড এর পরিবর্তে 3। তাহলে 6 by a minus 4 by b plus 3 by c সমান 1। এটা হচ্ছে তিন নং সমতল, তিন নং সমীকরণ। এখন দেখো সমতল 2 ও 3 যোগ করে পাই, 2 ও 3 যদি যোগ করি তাহলে বি বাই 4, এই দুই নং বাম পক্ষ, আর এখানে তিন নং, এই তিন নং, এই দুটো যোগ করলে দেখো 4 by b, 4 by b common বাদ যাবে, minus 3 by c plus 3 by c বাদ, আর 1 প্লাস 1, এই যে 1 প্লাস 1 2, তাহলে এখানে থাকবে 6 বাই এ সমান 2। তাহলে 6 বাই এ সমান পাচ্ছি আমরা কত 2, 6 বাই এ, তাহলে 2a সমান কত 6। এটা যদি কাটাকাটি করি তাহলে এটা হবে কত 3, অতএব এ সমান 3। তাহলে আমরা এ সমান 3 পাচ্ছি। প্রশ্ন মতে খণ্ডিত অংশের যোগফল, যেহেতু সমতলটি এই আকারের, তাহলে আর খণ্ডিত অংশ কত এ বি সি, এদের যোগফল হচ্ছে 0, তাহলে এদের যোগফল 0। দেখো এখন এর মান যদি আমরা বসিয়ে দিই, এর মান 3 বসাই, তাহলে হবে 3 প্লাস বি প্লাস সি সমান 0। তাহলে শুধু সি সমান হচ্ছে মাইনাস বি মাইনাস 3, সমীকরণ 4।
সি এর মান 2 নংয়ে বসিয়ে পাই। সি এর মান যদি আমরা 2 নং সমীকরণ এখানে আছে 4 by b minus 3 by c, তাহলে এখানে সির পরিবর্তে বসাবো আমরা মাইনাস বি মাইনাস 3। সি এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, বসালে দেখো এখানে 4 by b minus 3 by minus b minus 3 সমান 1। তাহলে এটা মাইনাসটা ভিতরে নিয়ে গেলাম, তাহলে হবে যে এরকম plus 4 by b plus 3 by b plus 3 সমান 1। এখন এটা লসাগু করে b into b plus 3, 4 into b plus 3, 4 b 3 4 12 আর 3 বি সমান 1। তাহলে এটাতে গুণ করে দিই, দেখো এটা কত হবে, 4 b plus 3 b সমান 7 b, 7 b plus 12 সমান বি গুণন b, b square plus 3 b এটা হবে। তাহলে বি স্কোয়ার, এই বি স্কোয়ার বাম পাশে যদি নিয়ে আসি তাহলে হয় বি স্কোয়ার মাইনাস প্লাস আছে, তাহলে এই পাশে হবে minus 3 b plus 7 b plus 12। তাহলে b square minus b square 7 থেকে 3 গেলে হয় 4 b plus 4 b plus 12। এটাকে মাইনাস দ্বারা গুণ করে দিই, মাইনাস দ্বারা গুণ করলে দেখো এরকম হবে b square minus 4 b minus 12 equal 0। এখানে বি স্কোয়ার এটা হয় মাইনাস 6 বি, 6 দুগুণে 12 মাইনাস মিডল টার্ম করে বি সমান একবার পাচ্ছি 6, আরেকবার পাচ্ছি বি সমান মাইনাস 2। আমাদের দেওয়া ছিল কিন্তু সি সমান হচ্ছে, দেখো সি সমান এরকম ছিল, অতএব সি সমান আমরা যদি 6 বসিয়ে দিই এখানে 6, তাহলে মাইনাস 6 মাইনাস 3 কমা আরেকবার যদি মাইনাস 2, এখানে কত বির মান যদি মাইনাস 2 বসাই তাহলে মাইনাস মাইনাস 2 মাইনাস 3 সমান 2 মাইনাস 3 সমান লেখা যায় মাইনাস 1, আর এখানে লেখা যায় minus 6 minus 3 minus 9 minus 1। তাহলে সির মান পাচ্ছি আমরা, সির মান পাচ্ছি মাইনাস 9 মাইনাস 1। এখানে তাহলে আমরা তিনটা মান পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে এ, এর মান কিন্তু আমরা প্রথম দিকে পেয়েছি 2, বির মান পেয়েছি কত, বি মান 6, আরেকবার হচ্ছে মাইনাস 2, আর সির মান হচ্ছে সি হচ্ছে মাইনাস 9 মাইনাস 1। সুতরাং নির্ণয় সমতলের সমীকরণ এক্স বাই, হ্যাঁ এর মান পাচ্ছি আমরা 3, এক্স বাই, এখানে ছিল এক্স বাই, সমতলটা ছিল এরকম x by a plus y by b plus z by c, তাহলে x by 3 plus y by 6, তখন জেড বাই, তখন কিন্তু জেড বাই হবে এরকম জেড বাই মাইনাস 9, এবং আরেকবার হবে x by 3 plus y by -2 z by -1 সমান 1। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন 0, 4, -3, 6, -4, 3 বিন্দুগামী সমতল দ্বারা অক্ষত্রয়ের খণ্ডিত অংশসমূহের যোগফল শূন্য হলে সমতলের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে সমাধান ধরি, এত বিন্দুগামী সমতলের সমীকরণ। অক্ষত্রয় বললে সমতলের সমীকরণ এরকম হবে x by a plus y by b plus z by c equal 1। তাহলে এক নং যেহেতু এই বিন্দু দিয়ে যায়, তাহলে এক্স এর পরিবর্তে হবে 0, ওয়াই এর পরিবর্তে 4, জেড এর পরিবর্তে -3, দুই নং সমতল পাচ্ছি, সমীকরণ পাচ্ছি। আবার 6, এক্স এর মান 6, ওয়াই এর মান -4 আর জেড এর মান 3, এটা বসিয়ে তিন নং সমীকরণ পাচ্ছি। তাহলে 2 3 এটা পাচ্ছি, 2 আর 3 যোগ করে এর মান পাচ্ছি কত? 3। এখন দেখো এই এর মান যদি আমরা প্রশ্ন মতে প্রশ্ন খণ্ডিত অংশের যোগফল a plus b plus c সমান 0, তাহলে এর মান কত? 3, 3 প্লাস বি প্লাস সি সমান কত? 0, তাহলে সি সমান হচ্ছে -b -3 4। এখন দেখো এই মানগুলো সি এর মান 2 নং এ বসিয়ে পাই, 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ যে এখানে আছে 4 বাই বি মাইনাস সি সমান হচ্ছে -b -3, এরকম বসিয়ে এরকম পাচ্ছি। এখান থেকে আমরা মিডল টার্ম করে এরকম পাচ্ছি যে b square minus 4b minus 12, অর্থাৎ 6 দুগুণে 12। এখান থেকে বির মান, এখান থেকে আমরা বি এর মান পাচ্ছি 6 মাইনাস 2, আর এটার থেকে সির মান পাচ্ছি কত? এটা যেহেতু প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সমতল অধ্যায় হতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি চলমান সমতল ABC বিন্দুগামী এবং স্থানাঙ্কের অক্ষরেখাকে যথাক্রমে A, B, C বিন্দুতে ছেদ করে। যদি A, B, C বিন্দুগামী এবং স্থানাঙ্কের অক্ষ সমতলের সমান্তরাল সমতল অঞ্চল করা হয়, অঙ্কন করা হয়, তবে দেখাও যে উহাদের ছেদবিন্দুর সঞ্চারপথের সমীকরণ A by X plus B by Y plus C by Z equal 1। তাহলে দেখো, সমতলটি এ কমা বি কমা সি বিন্দুগামী এবং স্থানাঙ্কের অক্ষরেখাকে এ বি সি বিন্দুতে ছেদ করে। অক্ষ সমতল বা এরকম যদি অক্ষ দেওয়া থাকে, তাহলে সেই সমতলের সমীকরণ সাধারণত X by A plus Y by B plus Z by C সমান 1 এই সমতল নির্দেশ করে। কিন্তু যেহেতু এখানে এ বি সি বিন্দু দেওয়া আছে, তাহলে আমরা এটা ধরতে পারি পি কিউ আর। তাহলে দেখো, ধরি চলমান সমতলটির সমীকরণ X by A X by P plus Y by Q plus Z by R equal 1। ইহা স্থানাঙ্কের অক্ষরেখাকে যথাক্রমে এ হচ্ছে প্রথম, এ হচ্ছে এস, যখন এ অক্ষে ছেদ করবে তখন ওয়াই জেড 0 হবে, তার মানে P comma 0 comma 0 comma, যখন বি বিন্দুতে ছেদ করবে তখন বি বিন্দু হচ্ছে ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে থাকলে এক্স এবং জেড 0 হবে, সেক্ষেত্রে 0 কমা কিউ কমা 0 হবে। সাধারণত বিন্দুগুলো হচ্ছে এক্স ওয়াই জেড। পরটা হচ্ছে দেখো এটা সি বিন্দু, সি বিন্দু হচ্ছে এরকম 0 কমা 0 কমা আর বিন্দুতে ছেদ করে। এখন এ বি সি বিন্দুগামী ও স্থানাঙ্কের অক্ষ সমতলের সমান্তরাল সমতলের ছেদবিন্দু P comma Q comma R, এখানে ছেদবিন্দু হচ্ছে পি কিউ কমা আর। যদি ছেদবিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই জেড হয় তবে এক্স সমান পি ওয়াই সমান কিউ এবং এক্স সমান পি ওয়াই সমান কিউ এবং জেড সমান আর হবে। আবার এক নং সমতলটি এ বি সি বিন্দু দিয়ে যায়, তাহলে এক্স এর পরিবর্তে বসাবো এ, ওয়াই এর পরিবর্তে বি, জেড এর পরিবর্তে সি সমান 1। তাহলে বসাবো এখানে দেখো এখানে বিন্দু দিয়ে যায়, তাহলে আমরা লিখব A by P plus B by Q plus C by R. আবার বলছি A by P plus B by Q plus C by R সমান 1। এখন দেখো, এখন এক্স এর পরিবর্তে আমরা পি এর পরিবর্তে বসাতে পারি এক্স, কিউ এর পরিবর্তে বসাতে পারি ওয়াই এবং আর এর পরিবর্তে জেড সমান 1। ইহাই নির্ণয় সঞ্চারপথের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, একটি চলমান সমতল এ কমা বি কমা সি বিন্দুগামী এবং স্থানাঙ্কের অক্ষরেখাকে যথাক্রমে এ বি সি বিন্দুতে ছেদ করে। যদি এ বি সি বিন্দুগামী এবং স্থানাঙ্কের অক্ষ সমতলের সমান্তরাল সমতল অঙ্কন করা হয়, তবে দেখাও যে উহাদের ছেদবিন্দুর সঞ্চারপথের সমীকরণ A by X plus B by Y plus C by Z equal 1। সমাধান, ধরি চলমান সমতলের সমীকরণ এক্স বাই পি, অক্ষরেখা থাকলে এরকম লিখব X by P plus Y by Q plus Z by R সমান 1। এক নং সমীকরণ। ইহা স্থানাঙ্কের অক্ষরেখাকে যথাক্রমে A P comma 0 comma 0, B 0 comma Q comma 0, C 0 0 R বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো করে এখন এ বি সি বিন্দুগামী ও স্থানাঙ্কের অক্ষ সমতলের অক্ষসমূহের সমান্তরাল সমতলের ছেদবিন্দু পি কিউ আর, এখান থেকে পাচ্ছি পি কিউ আর। যদি ছেদবিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই জেড হয় তবে এক্স সমান পি, ওয়াই সমান কিউ, জেড সমান আর। আবার এক নং সমতলটি, এই এক নং সমতলটি এ বি সি বিন্দুগামী, সুতরাং এক্স এর পরিবর্তে আমরা এক্স এর পরিবর্তে বসাতে পারি এ, ওয়াই এর পরিবর্তে বি, জেড এর পরিবর্তে সি বসাতে পারি, সি সমান 1। আর এখানে দেখো আবার এক্স সমান লেখা আছে, পি সমান লেখা আছে এক্স, পি সমান কত এক্স, কিউ সমান ওয়াই এবং জেড সমান অর্থাৎ আর সমান জেড সমান 1। ইহাই নির্ণয় সমতলের সমীকরণ। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি একই মূল বিন্দুর সাপেক্ষে দুই শ্রেণীর আয়তাকার অক্ষত্রয়কে কোনো সমতল এ বি সি এবং A1 B1 C1 দূরত্বে ছেদ করে, তবে দেখাও যে 1 by square plus 1 by B square plus 1 by C square সমান 1 by A1 square plus 1 by B1 square plus 1 by C1 square. লক্ষ্য করো, মূল বিন্দু একই, কিন্তু আয়তকার অক্ষত্রয় দুই শ্রেণীর আয়তকার অক্ষত্রয়। তাহলে মূল বিন্দু যদি একই হয়, তাহলে এই মূল বিন্দু যদি একই হয় তাহলে কিন্তু এখান থেকে ভিন্ন ভিন্ন আয়তকার অক্ষত্রয় হলে দূরত্ব কিন্তু একই। তাহলে আমাদের দূরত্ব নির্ণয় করতে হবে সমতলটির। তাহলে প্রথমে আর আয়তকার অক্ষত্রয় থাকলে এখানে বলা আছে এ বি সি, তাহলে প্রথম শ্রেণীর সমীকরণ হচ্ছে X by A plus Y by B plus Z, sorry X by A plus Y by B plus Z by C সমান 1। আরেকটা শ্রেণী হচ্ছে X by A1 plus Y by B1 plus Z by C1 সমান 1। তাহলে প্রথম শ্রেণী ধরি, প্রথম শ্রেণীর আয়তকার অক্ষত্রয়ের সাপেক্ষে সমতলের সমীকরণ X by A plus Y by B plus Z by C সমান 1।
এক নং সমীকরণ। এবং দ্বিতীয় শ্রেণীর আয়তকার অক্ষত্রয়ের সাপেক্ষে ওই সমতলের, ওই একই সমতলের সমীকরণ x by a one plus y by b one z plus z by c one সমান ওয়ান। এক এবং দুই, এক নং এবং দুই নং। এখন দেখো মূল বিন্দু হতে, এখন মূল বিন্দু হতে এক নং সমতলের লম্ব দূরত্ব। তাহলে লম্ব দূরত্ব লক্ষ্য করো, এখানে প্রথম সমতলের এক্স এর সহগ হচ্ছে ওয়ান বাই এ, আর দ্বিতীয় মানে প্রথম সমতলের ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান বাই বি, আর জেড এর সহগ হচ্ছে ওয়ান বাই সি। তাহলে মূল বিন্দু হতে, মূল বিন্দু যদি হয় তাহলে এক্স এর মান কিন্তু এখানেও জিরো বসাতে হবে, এখানেও জিরো, এখানেও জিরো, মাইনাস ওয়ান, এটা ওয়ানকে যদি বাম পাশে নিয়ে আসতাম তাহলে হচ্ছে minus one, minus one by root over one, root over one by a whole square plus one by b whole square plus one by c whole square. আমাদের দূরত্ব এটা হয়ে গেল, দূরত্ব আমরা সমান চিহ্ন দিতে পারি এখানে কমা বাদ দিয়ে। এবার দেখো দ্বিতীয় শ্রেণীর, এটা দ্বিতীয় শ্রেণীর মূল বিন্দু হতে দুই নং সমতলের লম্ব দূরত্ব সমান মাইনাস ওয়ান, এটাকে বাম পাশে নিয়ে গেলে মাইনাস হবে, মাইনাস ওয়ান, কারণ এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো, জেড এর মান জিরো, কারণ মূল বিন্দু হতে। তাহলে এক্ষেত্রে minus one by one root over one by x এর সহগ হচ্ছে one by a one square plus one by b one square plus one by c one square. প্রশ্ন মতে এই দুইটা দূরত্ব অর্থাৎ এইটা এবং এই দূরত্বটা সমান, কারণ একই মূলবিন্দু সাপেক্ষে। প্রশ্ন মতে এই দুইটা সমান, এইটা এবং এটা সমান। এবার যদি এটাকে আমরা বর্গ করে দেই তাহলে কিন্তু পরম মান এরকম হতে পারে, বর্গ করে দিলে এরকম হয়ে যাচ্ছে, এই রুট ওভার উঠে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে one by one by square plus one by b square one by c square সমান এখানে হবে কত one by one by a one square plus one by b one square plus one by c one square. তাহলে এটা পরম মান উঠায় দিই, পরম মান উঠায় দিয়ে আমরা লিখতে পারি অতএব ওয়ান বাই a one square উপরে চলে গেল, দুটো এটা উপরে চলে যাবে, এটা উপরে চলে যাবে, one by a square plus one by b square plus one by c square সমান one by a one square plus one by b one square plus one by c one square প্রমাণিত। আবার বলছি, যদি একই মূলবিন্দু সাপেক্ষে দুই শ্রেণীর আয়তকার অক্ষত্রয়কে কোনো সমতল এ কমা বি কমা সি এবং a one b one c one দূরত্বে ছেদ করে, তবে দেখাও যে এটা সমাধান। ধরি প্রথম শ্রেণীর আয়তকার অক্ষত্রয়ের সাপেক্ষে সমতলের সমীকরণ এক্স বাই এ, যেহেতু এ বি সি আছে, x by a plus y by b plus z by c সমান ওয়ান, এবং দ্বিতীয় শ্রেণীর আয়তকার অক্ষত্রয়ের সাপেক্ষে ওই সমতলের সমীকরণ x by a one plus one y by b one plus z by c one সমান ওয়ান। এটা হচ্ছে দুই নাম্বার। এখন দেখো এখন মূল বিন্দু হতে 1 নং সমতলের লম্ব দূরত্ব, এটা আমরা লম্ব দূরত্ব পাচ্ছি, এই ওয়ানটা বাম পাশে চলে আসলে হবে -1, আর যেহেতু মূল বিন্দু হতে তাহলে এক্স এর মান 0, ওয়াই এর মান 0, জেড এর মানও 0, অর্থাৎ পরম মান -1 by root over 1 by A square plus 1 by B square plus 1 by C square. আবার মূল বিন্দু হতে 2 নং সমতলের লম্ব দূরত্ব এটা, প্রশ্ন মতে এই দুইটা দূরত্বই সমান। এবার এটাকে বর্গ করে দিলাম, বর্গ করে দিলে রুট ওভার আমরা পরম মান উঠাইতে পারতাম। এবার উপরে নিয়ে গেলাম দুটা, এটা সমান, এটা হয়ে গেল প্রমাণিত বা দেখানো হলো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।